আপনি কেমন মানুষ নতুনতম পর্ব নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য রয়েছে এক অসাধারণ রহস্যময় অভিজ্ঞতা। তার জন্য আপনার সামনে তিনটি বিশেষ ছবি রয়েছে। তাই বন্ধুরা, চোখ বন্ধ করুন আর ভাবুন আপনি দাঁড়িয়ে আছেন এক রহস্যময় অন্ধকার ঘরে। চারদিকে নীরবতা, শুধু মৃদু বাতাসের শব্দ। হঠাৎ আপনার সামনে জ্বলে উঠল তিনটি আলোকিত প্রতীক, একটি রঙিন রত্নখচিত প্রদীপ, একটি পবিত্র পদ্মফুল আর একটি হৃদয় আকৃতির মোমবাতি। এই তিনটি প্রতীক আসলে তিনটি ভিন্ন পথের দরজা। এক একটি দরজা খুলবে আপনার কপালের রহস্য, এবং যেটি আপনাকে টেনে নিচ্ছে সেটিই বেছে নেবেন, কারণ সেটিই আপনার ভবিষ্যতের চাবি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনার কপাল কি বলে। আপনি যদি প্রথম ছবি প্রদীপ বেছে নেন, তবে শুনুন, এটি হল আলোর প্রতীক। এটি বলে দিচ্ছে আপনি জন্মেছেন অন্ধকারকে জয় করার জন্য। আপনার জীবন অনেকবার পরীক্ষার মুখে পড়েছে, কিন্তু আপনার ভেতরের আগুন আপনাকে প্রতিবারই নতুন করে দাঁড় করিয়েছে। ভাগ্য আপনাকে এখন ডাকছে এক নতুন অধ্যায়ের দিকে, যেখানে অর্থ, সম্মান আর স্থিতি একসঙ্গে আপনার হাতে আসবে। তবে সাবধান, যেখানে আলো সেখানে ছায়াও থাকে। আপনার চারপাশে এমন কিছু মানুষ আছে যারা আপনার আলো নিভিয়ে দিতে চাইবে, কিন্তু তারা পারবে না, কারণ আপনার কপাল জ্বালিয়েছে এমন প্রদীপ যা নিভে যাওয়ার নয়। আপনার প্রেম জীবনেও আসছে উজ্জ্বল আলো। পুরনো ভুল বোঝাবুঝি দূরে যাবে এবং আপনি খুঁজে পাবেন নতুন আনন্দের মুহূর্ত। আর যদি আপনার চোখ টানে পদ্ম ফুলে, তবে বুঝবেন আপনি বেছে নিয়েছেন শান্তি ও জ্ঞানের পথ। পদ্ম কখনো কাদা থেকে জন্ম নিলেও সবসময় থাকে নির্মল আর পবিত্র। ঠিক তেমনই আপনার জীবনও কষ্টের ভেতর থেকেও একদিন ফুলের মতো প্রস্ফুটিত হবে। আপনার কপালে লেখা আছে নতুন শুরু, নতুন আশা এবং নতুন সম্ভাবনা। কিছু পুরনো স্মৃতি আপনাকে এখনও টেনে ধরে রাখে, কিন্তু ভাগ্য আপনাকে বলছে, ছেড়ে দাও, নতুন সূচনা গ্রহণ করো।
ভালোবাসার ক্ষেত্রে আপনার জীবনে আসবে একজন নির্মল আত্মা, যিনি আপনাকে বুঝবেন, আপনাকে আঁকড়ে ধরবেন আর আপনাকে সম্পূর্ণ করবেন। অর্থের দিক থেকে এখনও কিছুটা ওঠানামা থাকতে পারে, কিন্তু আপনার পরিশ্রম আর সৎ মন শেষ পর্যন্ত আপনাকে এনে দেবে স্থায়ী সফলতা। এবং যদি আপনার মন টানে এই হৃদয়াকৃতির মোমবাতির দিকে, তবে জানুন আপনার কপালে লেখা আছে এক রহস্যময় পথ। এই প্রতীক বলে আপনার জীবনে আবেগের ঢেউ খুব প্রবল। আপনি ভালোবাসলে প্রাণ খুলে ভালোবাসেন, আর কষ্ট পেলে ভেতরটা ভেঙে পড়ে যায়। আপনার ভাগ্য আপনাকে খুব শীঘ্রই নিয়ে আসবে এক অদ্ভুত অভিজ্ঞতার সামনে। হয়তো এমন একজন আসবে যিনি আপনার জীবনকে পুরো বদলে দেবে। কাজের ক্ষেত্রে আপনি হঠাৎ করেই এক বড় সুযোগ পেতে পারেন, যেটি আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এছাড়াও আপনার কপালে আছে ভ্রমণের ইঙ্গিত, এক নতুন জায়গা যেখানে গিয়ে আপনি আবিষ্কার করবেন নিজেকে নতুনভাবে। হ্যাঁ, এই প্রতীক আপনাকে বলে দিচ্ছে আপনার কপালে আছে ভালোবাসা, রহস্য আর হঠাৎ পাওয়া সফলতা। তো বন্ধুরা, এখন আপনি জেনে গেছেন যে আপনার কপালে আসলে কি লেখা আছে। কোন প্রতীকটি আপনি বেছেছেন তা অবশ্যই কমেন্টে লিখে আমাদের জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও অনেক রহস্যময় যাত্রা যা আপনাকে দেখাবে আপনার ভবিষ্যতের অদেখা দরজা। ধন্যবাদ।